তো ফাইনালি বাংলার সবথেকে বিগেস্ট মুভির অফিসিয়াল ভাই ট্রেলার চলে এসে গেছে, দেবদার রঘু ডাকাতের ট্রেলার ভাই চলে এসে গেছে। তো এই ট্রেলারটা আমার কাছে কেমন আছে সেটাই বলবো এই ভিডিওতে। এর সাথে সাথে বলবো যে আজকে যে এই ট্রেলারটা লঞ্চ করার জন্য যেটা প্রিমিয়ার করা হয়েছিল ভাই, সেটা খাতারনাক, যেটা ভাই লঞ্চ করা হয়েছে ট্রেলার ভাই, যেটা ইভেন্ট রাখা হয়েছিল ভাই একটা ক্রিকেট স্টেডিয়ামে। ও ভাই, আমি বাংলায় এইরকম ভাই ক্রেজ এর আগে দেখিনি, এইরকম প্রমোশন ভাই আমি আগে দেখিনি। আমার যেটুকু বয়স হয়েছে, আমি যেটুকু বাংলা সিনেমাকে ফলো করি ভাই, এইরকম ভাবে আমি কোনো দিনও দেখিনি। আর আমার মনে হয় না যে এইরকম ভাবে দেবদার মতন ভাই প্রমোশন কেউ বাংলা সিনেমার জন্য ভাই করেছে, আমার মনে হয় না ভাই। সেটা ভাই ক্রেজি আজকে প্রমোশন করছে, একটা পুরো স্টেডিয়াম ভাই ভরে সবাই চিল্লায় যে দেবদা সুপারস্টার। ও ভাই, সেটা ভাই ক্রেজি ছিল। আর সেখানে ভাই মেগাস্টার দেব, যেটা মেগাস্টার দেব যে বলা হয়, সেটা ভাই এই স্টেডিয়ামের মানুষ দেখলেই ভাই তোমরা বুঝতে পারবে যে মেগাস্টার দেব কেন বলা হয়। আর সেটা ভাই মেগাস্টার দেবের সাথে মেগাস্টার ট্যাগটা ভাই পারফেক্টলি যায় আমার তো মনে হয়। আর ওভারঅল সেইখানে ভাই দেবদার পুরো 20 বছরের কেরিয়ারের ভাই রিভিউ দেওয়া হয়েছে, দেবদাকে কে লঞ্চ করেছে এবং কি দেবদা কোন হিরোইনের সাথে প্রথম লঞ্চ হয়েছে এবং কি দেবদা কার সাথে কার সাথে বেশি ভালো রকম সিনেমা করছে, ফ্রেন্ডশিপ আসল, এই সব কিছু ভাই সেখানে ভাই দেবদা রিবুট দিয়েছে দেবদাকে। তো ওভারঅল পুরো স্টেডিয়ামে ভাই পাবলিক ক্রেজি পাবলিক হয়েছিল ভাই। কিরকম পাবলিক যে আসল ভাই তোমরা সেই প্রিমিয়ার এবং সেই লঞ্চ ইভেন্টটা দেখলে ভাই তোমরা বুঝতে পারবে। তো সেখানে ভাই ক্রেজি সিজ হয়ে গেছে। তো সেইখানে ভাই সেই ট্রেলারটা লঞ্চ করা হয়েছিল। তো সেই ট্রেলার নিয়ে এখন কথা বলবো যে সেই ট্রেলারটা আমার কাছে কেমন লাগছে। তো প্রথম এক ওয়ার্ডে ভাই ট্রেলারটা ভাই জবরদস্ত, ট্রেলারটা ভাই আউটস্ট্যান্ডিং ভাই। বাংলায় আমি এইরকম ট্রেলার দেখিনি ভাই, খাদানের থেকেও ভাই বেস্ট ট্রেলার হয়েছে এটা ভাই। আমি কি বলবো, এই ট্রেলারটা আমার কাছে এতটাই ভালো লাগছে। আর ট্রেলার যেভাবে ভিজুয়াল, ও ভাই এখন নতুন টেকনোলজি এসে পড়েছে, এআই এর যুগ এসে পড়েছে, সেইগুলো মিক্স করে কিছু ভিএফএক্স দিয়ে ভাই অনেক সুন্দর করে ভাই ট্রেলারটা কাট করা হয়েছে। ট্রেলারের ভিজুয়াল ভাই দেখানো হয়েছে। এখানে ভাই ইংরেজ থাকবে, ইংরেজরা ভাই কলকাতার বেঙ্গলের ভাই অনেক মানুষকে ভাই হারাস্তি করবে, সোনা টোনা লুটে নিয়ে যাবে। তো সেইগুলো ভাই ইংরেজদের কাছ থেকে ভাই লুটে মুটে ইংরেজরা যে গাঁও যারা মানুষ আছে তাদেরকে ভাই এখানে অত্যাচার করবে, তাদেরকে বাঁচাবে এখানে দেবদা। তো দেবদার একটা সংগঠন আছে যেখানটা নাকি রঘু ডাকাত, আর দেবদার নিজেও এখানে রঘু ডাকাতের চরিত্রেই দেবদা অভিনয় করেছে। তো ওভারঅল দেবদা তাদের বাঁচাবে এবং কি দেবদা তাদের কাছ থেকে সম্পত্তি কেড়ে ডাকাতি করে নিয়ে এসে ভাই পাবলিকদের কাছে এবং কি আম পাবলিক যারা থাকে তাদেরকে ভাই বিলিয়ে দিবে। তো এই স্টোরিটা দেখে এরকমই মনে হচ্ছে এখানে লাভ স্টোরি থাকবে। এইখানে ভাই অনেকটাই ভাই ভিএফএক্স এর কাজ করা হয়েছে। তো ওভারঅল ট্রেলারটা কাটিং মাটিং সবকিছু পারফেক্ট হয়েছে। এখানে খালি আমার কাছে একটাই নেগেটিভ লাগছে এই ট্রেলারে। এই ট্রেলারে নেগেটিভ হলো ভাই এখানে রক্তটা ভাই অনেকটাই আমার কাছে রঙের মতো লাগছে। তো রক্তটা যদি পারফেক্ট করতো সবকিছু পারফেক্ট ছিল। আর ওভারঅল ভাই এখানে ভাই সবাই ফাটিয়ে দিয়েছে। ইধিকা পাল বলো, দেব বলো, যে ভিলেনের চরিত্র অভিনয় করে সে বলো, এবার সবাই ভাই ফাটিয়ে দিয়েছে। তো ওভারঅল আমার কাছে তো এই ট্রেলারটা ভাই ফ্যান্টাস্টিক লেগেছে। আর খাস করে ভাই এই ইভেন্ট, ট্রেলার লঞ্চ করার যেটা ইভেন্ট, এই ইভেন্ট আমার কাছে সব থেকে দুর্দান্ত লাগছে। আর মেগাস্টার দেব বলে যে রিভিউ দেওয়া হয়েছে 20 বছরে, সেটা ভাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। তো ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে দেবদার 20 বছরের উপলক্ষে তোমাদের কি মতামত, আর দেবদার আপকামিং ব্লকবাস্টার রঘু ডাকাতের ট্রেলার তোমাদের কাছে কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর যদি আমার এই ওপিনিয়ন তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.